গ্রামের মানুষ কিন্তু প্রতিদিনই রান্না করার আগে লার্কি প্রস্তুত করে তারপরে রান্না বসায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি ভালো নই, প্রচুর পরিমাণে ঠান্ডা। আর এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে তাই ঠান্ডা প্রত্যেক ঘরে ঘরে আসছে। তো যাই হোক, দয়া করে আমার ভয়েসটা স্কিপ করার চেষ্টা করবেন। গ্রামের মানুষ কিন্তু প্রতিদিন উঠান ঝাড়ু, বাগান ঝাড়ু দিয়ে লার্কি জোগাড় করে বা পাতা জোগাড় করে তারপরে রান্না বসায়। তো আমার দাদি এখানে বসে লার্কি কাটতেছিল, তো ভাবলাম যে আমি একটু কেটে দেই। আমি দুষ্টামি করে কাটতে বসছি। তো যেহেতু গ্রামের মেয়ে, গ্রামে বড় হয়েছি, সব কিছু দেখে অভ্যস্ত আছে। যদিও অনেক সময় অনেক কিছু করি নাই, তারপরেও এখন করতে হয় বা ভালো লাগে করতে। তারপর কি আমি দাদিকে উঠাইয়া দেন আমি একটু বসছি কাটার জন্য। কাটা লার্কিগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সবগুলোই দাদি কাটছে, আমি জাস্ট দুই একটা লার্কি কাটছি, দুই একটা ডাল কাটছি। আমি মনে করি যারা শহরে থাকে তাদের জীবন অনেক সহজ, কারণ তাদের প্রতিদিনের জন্য লার্কি জোগাড় করতে হয় না, তারপর রান্না বসাতে হয় না। তো যাই হোক, গ্রামে এটাই হচ্ছে শান্তি। তারপরেও কথা বলতে কি, আমি আমার এই ভয়েস নিয়ে আজকে ভিডিওতে ভয়েস দিতে চাচ্ছিলাম না, তারপরও দিলাম, কারণ দিতে তো হবেই। আর আমি কি করলাম আপনাদের সাথে শেয়ার করব। তো ঠান্ডা কতদিন থাকে বা কবে ভালো হয় সেটা তো আর জানি না। তো গতকালকে আমরা যেহেতু একটি খিচুড়ি পার্টি করেছিলাম, বানিয়েছিলাম আমরা ইটা দিয়ে, সেই ইটগুলো আমরা জায়গা মতো রাখতেছি। তো আমার চাচাতো বোনেরাও আসছে, সাথে আমিও হেল্প করলাম ওদের সাথে। আমি না করলেও হতো, বাট আমি ওদের উৎসাহিত দেওয়ার জন্য কিন্তু আমি নিজেও করলাম। তারপর কি এখানে যেখানে যেখানে ইট রাখা ছিল সেখানে রেখে দিলাম জায়গা মতো। যখন যা কিছুই রান্না করি না কেন, রান্নার পরে বা খাওয়া দাওয়ার পরে সব কিছু আমরা গুছিয়ে রাখি। ওদের থেকে কয়টা ইটা নিয়েছিলাম আর আমার চাচিদের কাছ থেকে কয়েকটা ইটা নিয়েছিলাম। তো আমাদের চাচিদেরটা চাচিদের বাসায় দিয়ে আসবো, আর আমাদেরটা আমাদের বাহিরে রান্নাঘরে রেখে দিব। সবাই মিলে যদি একটা কাজ করি তাহলে কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়, কাজে কোনো বিঘ্নতা ঘটে না। আসলে সবাই মিলে কাজ করলে অনেক বেশি ভালো লাগে, সব কাজ করতে উৎসাহ লাগে। আমরা সবাই মিলে কিন্তু এই ইটাগুলা জায়গা মতো রেখে দিলাম, আর এই রান্নার যে সালিগুলো আছে সেগুলা কিন্তু আমরা পরে পরিষ্কার করে ফেলবো। আর যেখানে লার্কিগুলা ছিল সেখানে লার্কিগুলা সুন্দর করে গুছিয়ে রাখতেছি, কারণ অনেকে হাঁটাচলা করার সময় পায়ে লাগতে পারে। তাই আমি নিজে থেকেই কিন্তু লার্কিগুলো গুছিয়ে রাখলাম। আর এই লার্কিগুলা দিয়ে আমরা আবার পরবর্তীতে যখন রান্না করব বা কোনো কিছু রান্না হবে বা জোলাবাতি করব, তখন এই লার্কিগুলো আমরা ব্যবহার করব। তাই সুন্দর করে রেখে দিলাম। আর গতকালকের যে পাতিলাটা ছিল সেটা কিন্তু আমরা ধুইতে পারি নাই, কারণ যেহেতু খাবার খেতে খেতে আমাদের বিকেল হয়ে গেছে। তাই আজকে আমরা এই পাতিলাটা ধুবো, ঘাটে নিয়ে আসলাম। গ্রামের মানুষ কিন্তু সব কাজ ঘাটে করতে পছন্দ করে, আর বড় পাতিলা বা কালির পাতিলা যেগুলোই থাকে না কেন সবটাই ঘাটেই ধোয়, ঘাটে সুন্দর পরিষ্কার হয়। আর যেহেতু বড় বড় পুকুর আমাদের এদিকে। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.